এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, অনেক রকম মানুষ বিভিন্ন রকম কথা বলছে। ভিডিওটি ছিল কি, শুক্রবারের দিন আব্বাস সিদ্দিকীর বাড়িতে একজন আব্বাসকে গালাগালি দিয়েছিল তার ফ্যামিলি সম্পর্কে। ভাঙড় থেকে অনেকটা দূরে যেতে হবে, কি জায়গাটার নাম বলে মনে পড়ছে না আমার, তুলে ধরবো। সে ব্যক্তি শুক্রবার দিন এসেছিলেন, মানে একটু হালকা বোবা টাইপের, একটু প্যারালাইসড হয়নি, মানে যাকে বলে নার্ভাস হয়ে গেছে শরীর, এরকম মানে খ্যাপা টাইপের, কাউকে চিনতে পারছে না। ওই ব্যক্তিকে নিয়ে এসেছে আব্বাসের বাড়িতে ক্ষমা চাওয়ার জন্য। তাকে মারুতি কার করে নিয়ে এসেছে ওদের বাড়ি থেকে। তার বোনাই ছিল, ওই যে যে মানুষটা গালাগালি দিয়েছিল তিনি ছিল, আর একটা মুরব্বী চাচা ছিল, আরও কয়েকজন ছিল। তার ফুটেজ কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। উনি এসেছে, আমি কিন্তু বড় বলাবলি কথা, আমি ফুরফুরা বড় দরবারে নামাজ আদায় করি শুক্রবারের দিন। এবার কারণ আমি শুক্রবারে ছোটো দরবারে নামাজ আদায় করেছি। ওই ব্যক্তি ওখানে ছিল। আমাকে বললো, ভাইজান আপনি আসেন, ওনাকে আমি নিয়ে এসেছি, কিছু ভিডিও করে ক্যামেরা করে মানুষের কাছে তুলে ধরো। তো আব্বাস সিদ্দিকী কোন জায়গাতে পৌঁছে গেছে। আমি বলছি ভালো কথা, যাচ্ছি তো দেখছি তো ছোটো দরবারে নাই উনি। আমি বলছি, সে কই? বলছে আমি নামাজ পড়ছি, উনি চলে গেছে ভাইজানের দরবারে গিয়ে বসে আছে। আমি বলছি কেন? ওইখানে ক্ষমা চাইবে। আমি বললাম দেখো আগে নামাজটা আদায় করুন, শুক্রবারে জুম্মাবারে নামাজটা আদায় করে তারপর আব্বাস সিদ্দিকী বাড়ি যেতে বলবে। বলে তাও হয় ঠিক, আগে না ফুরফুরা শরীফে এলে আগে নামাজটা আদায় করতে হবে। উনি চলে গেছে, একে কখন ক্ষমা করেছে সেটা তারাই জানে, ভালো করে বুঝছো। কারণ আমি যে দেখছি চুপচাপ গিয়ে বসে আছে। আর আমরা জানি আব্বাস সিদ্দিকী ভেতরে ভাই বলা বলি কথা লাইভ করতে দেয় না, নিষেধ আছে কঠোরভাবে। উনি বসে আছে, ওনার বোনাই ছিল, উনি ছিল, মোটামুটি 6-7 জন ছিল গাড়িতে, 6-7 জন গাড়িতে ছিল। এখন সেটাকে আমি লাইভ নিয়ে মানুষের কাছে তুলে ধরেছি, ভালো করে বুঝবেন। আর আপনারা জানেন আব্বাস সিদ্দিকীর বাড়িতে হাজার হাজার মানুষের ভিড়। এরা আবার কিছু মোনাফিক বেঈমান গাদ্দার, ইসলামের বেঈমান মোনাফিক গাদ্দার কিছু বেজন্মা বেরিয়েছে। ও কী করেছে জানেন? এই কিছুদিন যে হালফিলে যে ভাঙড়ে যে তোমার 1 নম্বর ব্লকে যে রাজ্জাক খান না রাজ্জাক খানকে যে খুন করে যে তৃণমূলের সভাপতি, যে একটা ছেলে গালাগালি দিয়েছিল না টাকলা পাড়ে, এ মোজা একটু পাড়া, উনি ওর ফটোটাকে লাগিয়ে দিয়ে বলেছে উনি এসেছে, প্যারালাইজ হয়ে গেছে, হাত পা পড়ে গেছে, ভেঙে গেছে, এইভাবে বিভ্রান্ত ছড়িয়েছে। আর এখন সোশ্যাল মিডিয়া ভিডিওটি ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। সেটা নিয়ে এখন অনেক রকম মানুষ অনেক রকম কথা বলছে। আর দেখেন আমি তাহলে কোনটা আমি ভিডিও দেখিয়েছি আর কোনটাকে নিয়ে আমি সত্য তুলে ধরেছি আর কোনটাকে নিয়ে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরেছি। কিছু মোনাফিক বেরিয়েছে ফুরফুরাকে বদনাম করার জন্য। আর বলা বলি কথা, কিছু মানুষ আছে তারা ফুরফুরাকে নামকে, আব্বাসের নামকে বাড়ানোর জন্য, আব্বাসের নামকে চর্চা করার জন্য। কারণ আমি যেটা বলেছি সেটাই সত্যি। আর ওরা কিছু মোনাফিক তারা উল্টা পাল্টা তারা ভিডিওকে লাগিয়ে, মানে সম্পূর্ণ আমার ভাষাটা দেয়নি, খালি স্কিমকে কয়েকটা ছোট ওয়ার্ড দিয়ে দিয়েছে যে ভাঙড় থেকে এসেছে, প্যারালাইসিস হয়ে গেছে, যে গালাগালি দিয়েছিল, এসেছিল আব্বাস সিদ্দিকীর কাছে ক্ষমা চাইতে, এই কুটুম খালি দিয়ে দিয়েছে বাস, আর পুরোটা বক্তব্য দেয়নি। তো আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। তারপর অনেক মানুষ বলছে আল্লাহর ওলিদের গায়ে ছিটা লেগেছে আব্বাসের গায়ে। আমি বলছি, আমি বলতে পারবো না, আপনারা কোন নজরে দেখেন না দেখেন আপনারা জানেন। আমরা জানি দাদা হুজুর তার পাঁচ অলাদ, কিন্তু ওর বাপ মাকে গালাগালি দিয়ে কিন্তু সত্যি একবার ভালো হোক আর না হোক ক্ষমা চেয়েছে, মাফ করে গেছে। কারণ আব্বাস সিদ্দিকী আমাদেরকে ভিডিও করতে দেয় না। আর আপনারা জানেন আমি মানুষের কাছে ভাই বলা বলি কথা আমি সত্যটাই মানুষের কাছে তুলে ধরি। আপনাদের মতামত জানাবেন, এইসব মুনাফিকদের পাল্লায় আপনারা পড়বেন না। কিন্তু শুক্রবার দিন চোখের দেখা, আমার ডাইরেক্ট দেখা এসেছে, আমি নিজের চোখে দেখেছি। অথচ ওনার দলি যে দরবারে বসেছিল সে ব্যক্তি, কোন ব্যক্তি দেখেছেন? যে ব্যক্তি রাইট চিহ্নটা মারা যায় দেখে, যাকে আমি তীর চিহ্ন দেওয়া আছে, এই ব্যক্তি। আর ফটো দিয়েছে দেখেন এই ব্যক্তি গোপালা যে গাল দিয়েছিল ভাঙড়ে, উনি নয়। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।